যখন আমি মারা যাব, যখন আমাকে কফিনে আটকে নাও, কখনোই মনে করো না গো তুমি হারিয়ে যাচ্ছি পৃথিবী থেকে আমি। এক ফোঁটা চোখের জল ফেলো না গো তুমি, করো না গো আর্তনাদ কিংবা দুঃখ অনুভব। আমি তো পতিত হচ্ছি না কোনো দানবের নরকে। যখন দেখো আমার লাশ বহন করা হচ্ছে, আমার চলে যাওয়ায় ফেলো না গো অশ্রু। আমি তো যাচ্ছি না গো সব ছেড়ে ছুড়ে, আমি যে পৌঁছে যাচ্ছি শাশ্বত প্রেমে। আমাকে যখন কবরে রেখে যাও, বলো না গো তুমি চিরবিদায়। মনে রেখো, কবর তো কেবল একটি মাত্র পর্দা, যার পেছনে অনন্ত স্বর্গ উদ্যান। আমাকে কেবল কবরে নামাতেই দেখবে, এখন আমাকে উঠে আসতে দেখো, কিভাবে ওখানেই হবে তার যবনিকা। যখন সূর্য অস্তমিত অথবা চাঁদ ডুবে যায়, মনে হয় যেন এখানেই শেষ, যা অনেকটা সূর্যাস্তের মতো, কিন্তু বাস্তবে এটা কেবলই প্রভাত। যখন কবর তোমাকে আটকে দেয়, এটা সেই মুহূর্তই যখন আত্মা চিরস্বাধীন। তুমি কি কখনো দেখেছ পৃথিবীতে রোপিত হয়েছে একটি বীজ, যেটা জেগে ওঠেনি নতুন জীবন নিয়ে? কেন তবে তোমার সন্দেহ মানুষ নামক বীজের উঠে আসাতে? তুমি কি দেখেছ কখনো কূপে নোয়ানো কোনো বালতি এসেছে ফিরে খালি? একটা আত্মার জন্য তবে কেন ওগো বিলাপ, যদি তা আবার আসিতে পারে ফিরে, যেভাবে ফিরে এসেছে ইউসুফ কূপ থেকে। যখন শেষবারের মতো তুমি তোমার মুখ বন্ধ করো, তোমার শব্দ এবং আত্মা এমন এক জগতে যুক্ত হবে যার নেই কোনো সময়, যার নেই কোনো ঠিকানা।